Fish market YouTube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
70 টাকা যা চলে
চলুন ভিডিওটি এখান থেকে শুরু করা যাক।
টাকা 150
শোল মাছ 150 টাকা কেজি।
ভাই দামাদামি করি না দাদা, পারলে নে, না পারলে চলে, কারণ রিকোয়েস্ট করবো।
এখানে বেশিরভাগ দেশি মাছ বিক্রি হয়। তাই মাগুরটা কত করে চলছে? লাইলেন টাকা 120 টাকা কেজি।
15 টাকা
115 টাকা কেজি এটা। এটাও 115 টাকা কেজি।
এই 15 টাকা মৃগেল, 15 15 টাকা, 15 টাকা, 15 15, এই 15 হয়ে যাচ্ছে চড়াই। বড় বড় মৃগেল 15 টাকা। এই 15 টাকা, 15 টাকা, 15 15। এই মৃগেল 15 টাকা হয়ে যাচ্ছে, বড় মৃগেল। ও 15 টাকা, 10 টাকা কালকের হবে, কালকেরে কালকেরে কালকেরে।
115 টাকা কেজি অপশন হয়ে গেল।
তখন আমি বিক্রি করবো 15 টাকায়। এই 15 টাকায় কটা রয়েছে? 15। এই ওটা মৃগেল। হ্যাঁ, বাটা 60 টাকা। কত বলেছিস তুই? ঘুরে ঘুরে আয় না বোকা চোদা।
ব্ল্যাক কাপ
20 টাকা মিলে যাবে, একটা গ্লাস কাপ আছে।
120 টাকা কেজি ব্ল্যাক কাপ।
ওই বাটা চড়াই, বাটা চড়াই, বাটা চড়াই, বাটা চড়াই, বাটা চড়াই, বাটা চড়াই, মৃগেল চড়াই।
টাকা দাঁড়াবি সিলিভার তো ওটা।
হাইব্রিড মাগুর।
এই শোল মাছের সাথে দে লাটা মাছ দুটো।
শোল
এগুলো আলাদা দাম, কটা আলাদা দাম, এই দুটো আলাদা বল। এই দুটো কত বল? কত? এই দুটো কত? 400 টাকা।
400 টাকা কেজি, বড় বড় সাইজের শোল মাছ।
400 টাকা। এই 350 টাকা দিবি? 350 ও তো 400 টাকা।
হ্যাঁ,
400 টাকা। 400 নিবি তো নে, আমি 500 বাল নিচা না, আমি 500 বলে দেবো কিন্তু। বাল নিচা না, ফাঁকা। নিচা না। 400 টাকা।
400 টাকা কেজি, বড় বড় শোল।
এই 350 টাকা দিবি? বল আড়াই।
ছোট শোলটা 250 টাকা কেজি বলছে।
কারোর বাদনি মারা, আড়াই আড়াই 70 টাকা, আড়াই আড়াই ওখানে 55, 60 টাকা, 65 টাকা, 65 65 65 65 65 65 বলবি? 65 70 70 70 70 75 75 75 75 75 75।
375 টাকা অপশন হয়ে গেল শোল মাছটা। হাইব্রিড মাগুর 70 টাকা কেজি। কাকা, ব্ল্যাক কাপ কত করে চলছে?
ওই এখানে 150।
150 টাকা করে কেজি চলছে, 140, 150 এর মধ্যেই চলে।
140, আরো বড় আছে 70 টাকা হয়, 4 কিলো 5 কিলো,
আরো বড় আছে 4 কেজি 5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
170 টাকা করে কেজি চলে। এখন চলছে 150 টাকা কেজি।
ওটা ও
কাকা, এই কাতলা কত করে চলছে এখন?
50 50।
150 টাকা কেজি চলছে কাতলা।
50।
এটা 120 টাকা কেজি চলছে। 120 তো তা
নিবি? হ্যাঁ,
120 টাকা কেজি লাইলন টিকা।
কুড়ে এই ফেলি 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 কুড়ে
market টাইম কটা থেকে স্টার্ট হয়?
4:30।
4:30 থেকে কটা পর্যন্ত চলে?
ওর ভালো করে তুলে দে, ভালো করে তুলে বাইরে দে।
4:30 থেকে market টা কটা পর্যন্ত চলে?
পিছনে তোলা হয়ে গেছে।
লোটে 40 টাকা কেজি।
আজকের খাচ্ছে খাচ্ছে
বড় আছে। দাদা ভোলা কত করে চলছে? ভোলা 160 টাকা। 160 টাকা কেজি ভোলা। আর এই চিংড়িটা?
চিংড়ি 250।
চিংড়ি 250 টাকা কেজি চলছে। চিংড়ি দা চিংড়ি কত করে চলছে? 250 টাকা কেজি। আরে ভেটকিটা?
ভেটকি বলতে পারবো না, ভেটকি 500। 290 লাস্ট হতে পারে।
200 300 টাকা কেজি পাবদা। 90 টাকা কেজি বলছে এটা।
এ সুগন্ধা শোন, সেদিনকে তো মনে হয় দাম দিয়ে।
105 টাকা কেজি এটা। 105।
200, বাটা 200,
200 টাকা কেজি বলছে এটা।
200, 20 টাকা, 21 টাকা, 22 টাকা, 23 টাকা, 23 টাকা, 24 টাকা, 24, 24, 24।
এটা 120 টাকা। কার কত হাইব্রিড আঙুর?
80 টাকা।
80 টাকা কেজি হাইব্রিড আঙুর। হিটু হিটে দিক। হ্যাঁ
বুঝতে পারিস, ওকে বড় বড় না কি করবি, ছোট ছোট নিয়ে যা কাজ আছে।
আমি একটু এরকম সাইজ মাছ বিক্রি করছি।
এইটা দেবে, এইটা 70 টাকা যা চলে যাও। কিচ্ছু নয় মারা যা। একটা নিলে 80 টাকা।
সবগুলো নেওয়া যাবে, আমি বাড়িতে সবগুলো বাড়িতে খাবো, তুমি বলো।
না, একটা নিলে 80 টাকা, একটা নিলে 80 টাকা।
এরকম করে তাহলে
একটা টাকা দেওয়া লোসকা, একটা করে দেওয়া লোসকা, একটা নিলে 80 টাকা।
হয় একটা খাবো বাড়ির জন্য।
150 টাকা কেজি।
চলো 150 করে, 150 করে, 150 করে, চলো 150 করে, 150, 150, 150।
এটাও 150 টাকা কেজি।
150, হ্যাঁ এই 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, চলো 150 টাকা, 150 টাকা।
45 টাকা রে।
চলে যা।
620 টাকা দিয়েছি, আছে দেয়নি বাবা।
620 টাকা কেজি বলছে।
650 বললাম তো। এ মাছ এলে চলে যাবে, কালকে জায়গা আনবে, কালকে 750 টাকা বিক্রি হবে।
650। মাগুর মাছ 650।
বলছো বলো, এটা বলো।
এটা 125 টাকা কেজি বলছে। 125।
20 টাকা,
25 টাকা, 25 টাকা।
এটা কত করছে?
বলো, এটা বলো, 80 টাকা।
80 টাকা কেজি এটা।
80, 80,
400।
বড় বড় সাইজের শোল 400 টাকা কেজি।
400, 400।
লাইলেন্টিকা 100 টাকা কেজি।
এই লালের বল, লালের বল। লালের বল। কত?
কি ঢালবো?
15, 15, 15, 15, 15, 15, 16, 16, 17, 17, 17, 17, 17, 18, 18, 18, 18, 18, 18, 18, 18, 20, 20, 20, 20, 20, 20, 20, 20।
125 টাকা কেজি বলছে এটা।
25, 25, 25, 25, 25 কে নেবে? 25 টাকা চলে এসো। 25, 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 25 টাকার মাছ দেখ, জীবনের সেরা মাছ দিলুম, জীবনের সেরা মাছ। 25, 25, 25, 25, 25, 25।
দা বাটা কত করে চলছে? বাটা কত করে চলছে?
বাটা 25 টাকা চলছে, 25 টাকা।
125।
হ্যাঁ, 125, 125, 125, 125, 125, 125, 125, 125। এই বাটা চলে 125, বাটা চলে 125। 30 টাকা, 30 টাকা,
165 টাকা কেজি বলছে এটা।
এগুলো খুলে দিলি ভাগ করে। 65 টাকা।
55 না, 55।
একটা মাছ দিবি না।
কালকে তো ব্যাগ নিয়ে আসবি। বল।